এক, জাহান্নামীরা ছায়ার মধ্যে থাকিবে। তারা গরম বাষ্প, টকবক করা ফুটন্ত পানি এবং কালো ধোঁয়ার ছায়ার মধ্যে থাকিবে। তা কখনো না ঠান্ডা হবে, না হবে শান্তিদায়ক। সূরা ওয়াকিয়া বিয়াল্লিশ পঁয়তাল্লিশ নম্বর আয়াত। পূর্বে বলা হয়েছে যে কালো বর্ণের আগুনে জাহান্নামীদেরকে নিক্ষেপ করা হবে। তাই যখন তারা সেখানে প্রবেশ করবে তখন চারিদিকে অসহ্য তাপ ও ধোঁয়ার মতো ঘোলাটে অন্ধকার দেখবে। এই অবস্থায় কথাই উপরোক্ত আয়াতে বলা হয়েছে। দুই, জাহান্নামীদের খাদ্য ও পানীয়। জাকুম বৃক্ষে হবে খাদ্য এবং ফুটন্ত পানি শরীরের উপর ঢেলে দেওয়া হবে। ক্ষুধার জ্বালায় জান বেরিয়ে যাবে। তখন তারা খাদ্য চাইবে, কিন্তু খাদ্য তো দেওয়া হবে না, দেওয়া হবে অখাদ্য, যেটা পাবে সেটাই চাইবে। এই মর্মে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই জাকুম বৃক্ষ পাপীদের খাদ্য হবে, গলিত তামার মতো পেটে ফুটতে থাকবে, যেমন পাটি ফুটে। একে ধরে এবং টেনে নিয়ে যাও জাহান্নামের মধ্যস্থলে, তারপর তার মাথার উপর ফুটন্ত পানি আযাব ঢেলে দাও। সূরা দুখান আয়াত তিয়াল্লিশ আটচল্লিশ। আল্লাহ তাআলা আরো বলেন, এতপর পান করার জন্য তাদের ফুটন্ত পানি দেওয়া হবে। সূরা ফাখাত সাতষট্টি। অন্যথা আল্লাহ তাআলা বলেন, অবশ্যই তারা জাকুম গাছের খাদ্য খাবে, এগুলোর দ্বারাই পেট ভর্তি করবে, আর উপরের হতে টকবক করে ফুটন্ত পানি পিপাসার কাতার উটের ন্যায় পান করবে। সূরা ওয়াকিয়া আয়াত বাউন্ন তিয়ান্ন। জাকুম উৎপীড়িত গাছের জাতীয় গাছ।
আরবের তিহামা অঞ্চলে এই গাছ জন্মে।
এই স্বাদ তিক্ত ও গন্ধ অসহ্য। এই গাছ ভাঙলেই দুধের মতো সাদা কষ বের হয়, যা গায়ে লাগলেই সঙ্গে সঙ্গে পুচকা পড়ে যায়, গা হয় এবং গা ফুলে ওঠে। আগেই বলা হয়েছে, পৃথিবীর সঙ্গে আখিরাতের কোনো বস্তুর নামের মিল থাকতেও মূলত এই দুই বস্তুর এক নয়। পৃথিবীর জাকুম গাছের তুলনায় আখিরাতের জাকুম আরো নিকৃষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যদি জাকুমের এক টুকরো পৃথিবীতে পড়ে তবে তা সারা বিশ্বের প্রাণীকুলে আহার্য বস্তুকে বিকৃত করে ফেলবে। সুতরাং এক ফোঁটা জাকুম যদি পৃথিবীর নদ নদীতে ফেলা হয় তবে তা পৃথিবীবাসীর সমস্ত খাদ্য দ্রব্যকে বিনাশ করে দেবে। জাকুম গাছের সংজ্ঞা দিতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, তা এমন একটি গাছ যা জাহান্নামের তলদেশ হতে বের হয়। তার ছড়াগুলো এমন যেন শয়তানগুলোর মাথা। শয়তানগুলোর মাথা এ কথাটি একটি দৃষ্টান্ত। যেমন আমরা কারো চেহারা বিষণ্ণ দেখলে বলি একেবারেই পেতনির মতো দেখতে, ঠিক তেমনি একটি দৃষ্টান্ত হচ্ছে শয়তানের মাথার দৃষ্টান্ত।
এই যে অত্যন্ত অরুচিকর, অখাদ্য, কুখাদ্য, তা বোঝাই হচ্ছে উক্ত আয়াতের পরিপায়। সূরা গাশিয়ায় বলা হয়েছে, তাদেরকে ফুটন্ত কূপের পানি পান করানো হবে, কাঁটাযুক্ত সূক্ষ্ম ঘাস ছাড়া আর কোনো খাদ্য তাদের জন্য থাকবে না। তা দেহের পুষ্টি সাধন করবে না এবং তাতে ক্ষুধাও উপশম হবে না। সূরা গাশিয়া আয়াত পাঁচ সাত। সেই পানি শুধুমাত্র গরম ও ফুটন্ত হবে না, বরং তা তামা বা কঠিন কোনো ধাতুকে তা প্রয়োগে তরল করা হলে সেই উপরোক্ত তরলের মতো হবে। এরশাদ হচ্ছেন, তারা পানির আকাঙ্ক্ষা করলে গলিত ধাতুর ন্যায় পানি সরবরাহ করা হবে, যা তাদের মুখমণ্ডলকে ঝলসে দেবে। এটা তো নিকৃষ্ট পানীয় এবং জাহান্নামের কতই না নিকৃষ্ট স্থান। আরো বলা হয়েছে, সেই পানি পান করায় মাত্র তা তাদের নাড়ি ভুঁড়িতে ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে। সূরা মুহাম্মদ আয়াত পনেরো। সেখানে ঠান্ডা ও অনুপযোগী কোনো বস্তুর স্থান তারা পাবে না, যদিও বা কিছু পায় তা হচ্ছে উত্তপ্ত গরম পানি এবং দুর্গন্ধযুক্ত মিশ্রিত রক্ত। সূরা নাবা আয়াত চব্বিশ। সূরা ইব্রাহিমে বলা হয়েছে, আর গলিত পুষ পান করানো হবে, যা সেই অতি কষ্টে গলদঙ্করণ করবে এবং তা গলদঙ্করণ প্রায় অসম্ভব হয়ে পড়বে। চতুর্দিক থেকে মৃত্যুর যন্ত্রণা তাকে গ্রাস করে নেবে, কিন্তু তবুও তার মৃত্যু হবে না। সূরা ইব্রাহিম আয়াত ষোলো সতেরো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি সেই দুর্গন্ধময় পুঁজ এক বালতি পৃথিবীতে ফেলে দেওয়া হতো, তবে তা গোটা পৃথিবীকে দুর্গন্ধে অতিষ্ঠ করে তুলত। এই নিয়ে আজকের ভিডিও বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাযাকাল্লাহু খাইরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।